আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস উদযাপন কর্ণজোড়ায়, জেলা জুড়ে ঐতিহ্যর প্রতি সম্মান। আজ আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়ায় অবস্থিত জেলা সংগ্রহালয়ে বিবিধ কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এদিনের মূল আকর্ষণ ছিল এক মনোজ্ঞ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কলা, বাণিজ্য ও আইন অনুষদের অধ্যক্ষ, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, ইটাহার মেঘনাদ সাহা কলেজের অধ্যাপক ডক্টর সুকুমার বারৈ, বিশিষ্ট ইতিহাসবিদ শ্রী বৃন্দাবন ঘোষ, রায়গঞ্জ পুলিশ জেলার প্রতিনিধি ও সদ্য লালন পুরস্কারপ্রাপ্ত মুখাশিল্পী শ্রী শচীন্দ্রনাথ সরকার প্রমুখ। সভায় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্রছাত্রী ও জেলার ইতিহাস প্রেমীরা সক্রিয়ভাবে অংশ নেন। আলোচনার পাশাপাশি ছিল জেলার ঐতিহ্যবাহী মুখা নাচ ও সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হরপ্পা সভ্যতা বিষয়ক প্রেজেন্টেশন। এছাড়াও জেলার বিভিন্ন আর্ট স্কুলের প্রায় 200 জন ছাত্রছাত্রী মিউজিয়ামে স্থাপত্য চিত্র অঙ্কন করেন। এদিন মহকুমা শাসক জনগণের উদ্দেশ্যে বার্তা দেন যে জেলার কোথাও প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গেলে তা অবিলম্বে মিউজিয়াম কর্তৃপক্ষকে জানানো উচিত, যাতে তা সংরক্ষণ ও গবেষণার কাজে আসতে পারে।
আমরা এখানে সকলেই সমবেত হয়েছি আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস উদযাপন উপলক্ষে। আয়োজক পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের ডিরেক্টরেট অফ আর্কিওলজি অ্যান্ড মিউজিয়ামসের উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়।
আপনাদের?
আজকে আপনারা জানেন, আজকে 18ই মে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস। আমাদের সারা রাজ্যের সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়, জেলা আমাদের যে মিউজিয়াম কর্তৃপক্ষ রয়েছে, তারা আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা আয়োজন করেছে। এর সাথে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রীরা এসেছেন। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হরপ্পা সভ্যতার উপর একটি পোস্টার প্রেজেন্টেশনও করছেন আমাদের। এছাড়া আমাদের আজকে বিভিন্ন খুদেরা এসেছেন, সেই খুদেরা স্থাপত্য দেখে তার চিত্রাঙ্কন করছেন। তো বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে জেলা সংগ্রহালয়ে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস উদযাপন করা হচ্ছে।
এই সংগ্রহশালায় আরও কী কী করা যায় বলে আপনারা ধারণা করছেন?
বিগত কয়েক বছরে জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের সংগ্রহশালায় বিভিন্ন আউটরিচ প্রোগ্রাম নিয়েছি, যাতে জনসাধারণের সাথে, জেলার মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। এছাড়াও আমাদের মিউজিয়ামে বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের উদ্দেশ্য রয়েছে যে সবাইকে সাথে নিয়ে আরও যেভাবে যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যাতে জেলার মানুষের সাথে পৌঁছানো যায় এবং আপনাদের মাধ্যমে আমাদের অ্যাপিল থাকবে এখানকার জেলাবাসীর কাছে যে আমাদের খুব সুন্দরভাবে এখানে জেলা সংগ্রহালয়ে আমাদের স্থাপত্য, আমাদের জেলার ঐতিহ্যগুলোকে সংরক্ষিত রয়েছে। আপনারা সকলে আসুন, কর্ণজোড়াতে রয়েছে আমাদের এই জেলা মিউজিয়াম, আসুন এবং ভ্রমণ করুন।
বলছি, অনেক এখনও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য বা মূর্তি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখান থেকে আনার কি ব্যবস্থা করছেন?
আপনারা জানেন যে আমাদের বিগত লাস্ট ইয়ারেই আমাদের বেশ কিছু স্থাপত্য আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, ইটাহার থেকে পেয়েছি, রায়গঞ্জ থেকে পেয়েছি, ইসলামপুর সাব ডিভিশন থেকেও অনেক মূর্তি এবং বিভিন্ন রৌপ্য মুদ্রাও পাওয়া গেছে। সেগুলি সযত্নে আমাদের জেলা সংগ্রহালয়ে রয়েছে। এছাড়াও যেখানে যেখানে আমরা খবর পাচ্ছি, আমরা প্রশাসন, আমাদের দপ্তর দ্রুত ব্যবস্থা নিচ্ছে সেগুলি যাতে মিউজিয়ামে ঠিকভাবে ঠাঁই পায়।
স্যার, আজকের এই প্রোগ্রাম নিয়ে একটু কি বলবেন?
আজকে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে অবজার্ভ করা হচ্ছে আমাদের রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগেতে। এর বিশেষত একটা গুরুত্ব আছে আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জেতে আমাদের একটা মিউজিয়াম রয়েছে, যেটা সব জায়গাতে নেই, এবং এই মিউজিয়ামেতে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো সংরক্ষণ করা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে। এটার মূল উদ্দেশ্য থাকছে যে মানুষজনকে সচেতন করা, কারণ যেটা দেখা যায় যে অনেক সময় প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা পাই বিভিন্ন সরকারি কাজ করতে গিয়ে বা মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল, কিন্তু সেগুলো প্রকৃত সচেতনতা না থাকার জন্য মানুষ নষ্ট করে ফেলে বা সেগুলো কোনো কারণে ধ্বংস করে ফেলে। তো সেগুলো যাতে না হয়, সেগুলো যাতে আমরা যথাসময়ে যাতে আমাদের কাছে ইনফরমেশানটা আসে, সেগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি। কারণ এগুলো সংরক্ষণের মাধ্যমে আমরা আমাদের ইতিহাসকে জানতে পারবো এবং নিজেদের বর্তমানকে জানতে গেলে নিজেদের অতীত ইতিহাসকে জানতেই লাগবে, এবং অতীত ইতিহাসকে যদি জানতে পারি তাহলে আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে পারবো। তো সেই কারণেই ইতিহাসের গুরুত্ব অপরিসীম এবং সেই কারণেই এই সংগ্রহালয় বা সংগ্রহশালাকেও আমাদের সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। তো সেই কারণেই আমাদের আজকে এই দিনটাকে অবজার্ভ করা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মিউজিয়াম আগে যেরকম ছিল, এখন কিন্তু দিনকে দিন এর পরিবর্ধন ঘটছে, এর অনেক কিছু এর মধ্যে আমরা ইনকর্পোরেট করেছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের সরকারি তরফে অনুষ্ঠানও করা হচ্ছে যাতে মানুষজন এই মিউজিয়াম সম্বন্ধে জানতে পারে। বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা এখানে নিয়মিত ভিজিটে আসছেন, তারাও জানতে পারছেন যে এখানে একটা মিউজিয়াম রয়েছে এবং মিউজিয়ামে কী কী জিনিস রয়েছে, জেলার ইতিহাস সম্বন্ধে জানতে পারছেন এবং মানুষজন ইতিহাস সম্বন্ধে আগ্রহীও হয়ে উঠছেন। তো এটা একটা খুব ভালো উদ্যোগ। তো আমাদের আশা থাকছে যে আগামী দিনে, আজকে যেরকম দেখছেন যে সিট অ্যান্ড কম্পিটিশানও হচ্ছে, প্রচুর বাচ্চারা পার্টিসিপেট করেছে। তো আমাদের এই আশা থাকছে যে, বা প্রত্যাশাও থাকছে বলতে পারি, বা এই বিশ্বাসও রয়েছে যে আগামী দিনে এই অনুষ্ঠান আরও বড় হবে এবং বিভিন্ন ধরনের সরকারি অনুষ্ঠানের মাধ্যমে মানুষ এখানকার ইতিহাসকেও জানতে পারবে এবং এই মিউজিয়ামের যে জনপ্রিয়তাও বৃদ্ধি পাবে।
আমরা রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ থেকে এসেছি।
এই যে মডেলটা দেখতে পাচ্ছি আমরা, এই মডেলটার সম্বন্ধে কি বলবে, মানে কি কি মডেল এটা?
এটা হচ্ছে হরপ্পার সময়ে যে সেই সময়কার যে খেলনাগুলো ছিল, সেই সময়কার যে সমস্ত খেলনা ছিল সেগুলি এগুলো আমরা বানিয়েছি।
মানে এটা কি হরপ্পার আমলেই যে এই খেলনাগুলো ছিল?
হ্যাঁ, হরপ্পার আমলে এইসব খেলনাগুলো ছিল।
আচ্ছা, এই এই হ্যাঁ, বলো।
এই সমস্ত খেলনাগুলির মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা হরপ্পার টানা গাড়ি, দু প্রকার টানা গাড়ি আছে। এগুলিকে সম্ভবত মানে মালপত্র পরিবহনের জন্য ব্যবহার করা হতো। আর এছাড়াও রয়েছে,
সেগুলো ওটা টানা গাড়িটা ওগুলো কিসের, মানে কি দিয়ে তৈরি ওগুলো?
এটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, সেই সময় কাঠ দিয়ে। এবং এটার চাকাগুলি যেগুলো ছিল সেগুলো একদম নিরেট গোল ছিল, কোনো স্পোক ছিল না, স্পোকলেস। আর হরপ্পাবাসী, এর থেকে বোঝা যায় যে হরপ্পাবাসী সে সময় চাকার ব্যবহার জানতো।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।